স্বাগতম আজকে ভিডিওতে আজকে আমরা জানবো পরীক্ষার হলে কিভাবে প্রিলিমিনারি প্রশ্ন বা বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্ন কীভাবে ম্যানেজমেন্ট করবেন সেটাই সেটা আজকে জানবো আমরা প্রথমে আমি প্রিলিমিনারি পরীক্ষা সম্বন্ধে বলে নেছি আর প্রিলিমিনারি পরীক্ষা একটা এন্ট্রি লেভেল পরীক্ষা এই এটা দিয়ে বিসিএস শুরু হয় এবং এ আমার মনে হয় এটা সবচেয়ে কঠিন পরীক্ষা আপনি অন্য যে কাউকে জিজ্ঞেস করবেন সবচেয়ে কঠিন পরীক্ষা হল প্রিলিমিনারি পরীক্ষা কারণ এই পরীক্ষা হলো আপনাকে জাস্ট বাছাই করার একটা প্রক্রিয়া আপনারা আপনারা জানেন প্রায় চার লাখ বা সাড়ে তিন লাখ থেকে চার লাখ মানুষ প্রিলিমিনারি পরীক্ষায় অংশগ্রহণ করে এবং দশ থেকে পনের পনেরো হাজার সর্বোচ্চ বিশ হাজার মানুষ হয়তো রিটার্নের জন্য সিলেক্ট হয় তাহলে আপনার যদি রেশিও বের করে বের করতে চান তাহলে দেখবেন যে প্রায় আটানব্বই পার্সেন্ট মানুষ প্রিলিমিয়ারি পরীক্ষায় ফেল করে ফেল করে মানে মানে কি আপনার যে কোনো পরীক্ষায় আপনি যদি একসোথে পরীক্ষা দেন অন নর্মাল অন্যগুলো পরীক্ষায় তাহলে আপনি দেখবেন যে তেত্রিশে পাস বা যদি মেডিকেলে পরীক্ষা দেন তাহলে সাইডে পাস হয় হুম এখানে পাস বা ফেল মানে এটা না যে আপনি আপনি পাস বা ফেল মানে এটা না কোনো সংখ্যা বোঝায় না এটা হলো পিএসসি যে মার্কে আপনাকে উত্তীর্ণ করতে চায় আপনি যদি সেই মার্কস পেয়ে থাকেন তাহলে আপনি পাস আর যদি যে বা আপনার যদি ইয়ার কম পেয়ে থাকেন তাহলে আপনি ফেল সেটাই তাই আবারও বলছি আমার আমার মতে সবচেয়ে কঠিন পরীক্ষা হলো বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা কারণ শুধু পাস ফেলের পরীক্ষা এটা তাহলে আমরা যদি একটা অ্যাকামশন করি তাহলে আমরা ধরতে পারি এটা শুধু এটা হলো শুধু বাছাই পরীক্ষা এবং আর একটা কথা সবচেয়ে ইম্পর্ট্যান্ট কথা যেটা এটার মার্কস কখনও রিটেন পরীক্ষার যুগ হয় না মানে আপনি একশো আটানব্বই পেয়েও পেতে পাশ করতে পারেন আবার একশো বিশ পেও পরীক্ষায় পাশ করতে পারেন কিন্তু যে একশো আটানব্বই পরীক্ষায় পাশ করলো তারও যে সে শূন্য মার্কস নিয়ে রিটার্ন পরীক্ষা দেবে আর যে একশো আটানব্বই পরীক্ষায় পরীক্ষা দিয়ে আপনার প্রিলিমিনারি পাশ করলো সেও শূন্য মার্ক নিয়ে রিটার্ন পরীক্ষা দেবে অর্থাৎ কোনো মার্কস আপনার রিটেনে যোগ হবে না সুতরাং এটা শুধু বাছায় একটা পরীক্ষা আপনার শুধু উত্তীর্ণ হতে হবে সুতরাং কিছু কৌশল অবলম্বন করলে এবং কিছু জিনিস বাদ দিয়ে পড়লেই আমরা আমরা উত্তীর্ণ হতে পারি আর এটা হলো শুধু পাস ফেল নির্ধারণ করার একটা পরীক্ষা আচ্ছা এখন আমরা আসি কিভাবে আপনি এটা হলো বেসিক কথা এখন আমরা আসবো কীভাবে আপনি ম্যানেজমেন্ট করবেন টাইম টাইম ম্যানেজমেন্ট না প্রশ্নের ম্যানেজমেন্টটা কীভাবে করবেন সেটাই আমি আজকে বলবো এখন প্রশ্নের সিলেকশন করার ক্ষেত্রে প্রথমে আপনার গুরুত্ব দিতে হবে আজকের ভিডিওটা একটু লম্বা হবে তার জন্য দুঃখিত কারণ আজকে পরীক্ষার প্রশ্নের ম্যানেজমেন্ট সম্বন্ধে সব কিছু বলার চেষ্টা করব আসলে প্রথমে আপনি কি দিয়ে শুরু করবেন প্রশ্নটা আপনি তো প্রথমে আপনি সব কিছু বৃত্ত ভরাট করলেন ওয়েমআর শিট ভরাট করলেন তারপর মনে করেন যে দশটা বেজে গেল আপনাকে প্রশ্ন হাতে দেওয়া হলো প্রশ্ন হাতে পাওয়ার পর এক মিনিট সময় যাবে উল্টে পাল্টে দেখবেন সেটা এখন এখন প্রথমে আপনি কি দিয়ে শুরু করবেন সেটা একটা মুখ্য বিষয় আপনার বিসিএস ফেল বা পাস নির্ধারণ করে আপনি কি দিয়ে শুরু করলেন সেটা আমি আবারও বলতেছি আপনার বিসিএস পরীক্ষা ফেল বা পাস নির্ধারণ করবে আপনি কি কি কী কী বিষয় দিয়ে আপনি শুরু করলেন হ্যাঁ আমি বলবো আমি যেটা করেছি সেটাই বলতেছি আপনি সবচেয়ে সহজ জিনিস দিয়ে মানে যে জিনিসটার উপর আপনার কনফিডেন্স সবচেয়ে বেশি যে জিনিসটা আপনি সবচেয়ে বেশি পারেন যে জিনিসটা আপনার সবচেয়ে বেশি সহজ মনে হয় সেই বিষয় দিয়ে আপনি শুরু করবেন হতে পারে সেটা আন্তর্জাতিক হতে পারে সেটা বাংলাদেশ হতে পারে যেটা যেটা বাংলা হ্যাঁ তবে আমি বলবো আপনার প্রিয় সাবজেক্ট যেমন আমার প্রিয় সাবজেক্ট ছিল সায়েন্স আমি সবসময় দিয়ে শুরু করতাম দিয়ে শুরু করতাম কম্পিউটার দিয়ে শুরু করতাম সেটা তারপরে বাংলা বাংলা নিতাম তারপরে আন্তর্জাতিক বিষয় বলি বাংলাদেশ বিষয় বলি মানুষ মানুষের দক্ষতা না সরি তারপরে নৈতিকতা সুশাসন ভূগোল এগুলো শুরু করতাম আচ্ছা এখন হুম যখন আপনি প্রশ্ন আপনি দাগাবেন দেখবেন কোশ্চেন দেওয়া আছে এক দুই তিন চার পাঁচ এই কোশ্চেনগুলো আপনি দাগাবেন কীভাবে দাগাবেন সেটা তিন ধরনের প্রশ্ন প্রশ্ন থাকবে আপনি পারবেন যেগুলো পারবেন একগুলো চিহ্ন দিয়ে দিবেন প্রশ্নের ভিতরে এক টিক চিহ্ন আপনি পেরে গেলেন মানে আপনি এক নাম্বার কোয়েশন আপনি পারলেন চিহ্ন দিয়ে দিলেন দুপরে দুই নাম্বার কোশ্চেন দুই নাম্বার কোশ্চেন আপনি কনফিউজড কনফিউজ মানে এই চিহ্ন দিলেন তিন নাম্বার কোশ্চেন আপনি পারেন না পাশে একটা ক্রস দিয়ে রাখেন হ্যাঁ তার মানে কি হলো তো তিনটা চিহ্ন হয়ে গেল এক নাম্বার আপনি পারেন দুই নাম্বার হলো কনফিউজ তিন নাম্বার হলো আপনি পারেন না এখন পরবর্তীতে যখন আপনি রিভাইজ দেবেন রিভাইস কারণ আপনার তো মিনিটের সময় লাগবে আপনি তো একবারে পারবেন না যখন রিভাইজ দেবেন তখন এক নাম্বার যে টি চিহ্ন আছে এগুলো আপনার লক্ষ্য করার দরকার নেই দুই নাম্বার এটা আপনি একমাত্র লক্ষ্য করবেন তিন নাম্বার আপনি পারেন না এটা দ্বিতীয়বার দেখেও সময় নষ্ট আপনি করবেন না শুধু যে চিহ্ন যেগুলো দেওয়া আছে সেগুলো আপনি দেখবেন এবং আবার দেখার চেষ্টা করবেন সেটাই আমি এখানে বলেছি যে টিক চিহ্ন যেগুলো আছে সেগুলো রিভাইজ দেওয়ার সময় দেখা দেখা যাবে না আমরা দেখার দরকার নেই কারণ অলরেডি দাগে হয়েছেন আর দিকে সময় নষ্ট কেন করবেন আর যেটা চিহ্ন আছে সেটা রিভাইজ দেওয়ার সময় আবার দেখবেন আপনি দেখবেন আর যেটা ক্রস চিহ্ন দেওয়া আছে যেটা প্রশ্নের প্রশ্নের পাশে যেটা সেটা আপনি আর দেখবেন না দেখে সময় নষ্ট করবেন না পড়বেনও না কারণ একটা জিনিস পড়লে মনোযোগ দিলে পড়লেও আপনার প্রায় ষাট সেকেন্ড চলে যাবে সুতরাং সেই ষাট সেকেন্ড কেন নষ্ট করবেন এই ষাট সেকেন্ড যদি আপনি এইখানে এই চিহ্নতে বেশি সময় সময়টা বেশি দেন তাহলে সেটা আপনার সাকসেসফুল বেশি হবে এখন পরীক্ষার সময়টাকে আপনার দুই ঘন্টার সময় দুই ঘন্টা এক ঘন্টার ভিতরে আপনার ইংরেজি ম্যাথ এবং মানসিক দক্ষতা বাদ দিয়ে আমি আবার বলতেছি ইংরেজি আমি আবার বলতেছি ইংরেজি ম্যাথ আর মানসিক দক্ষতা এই তিনটা বাদ দিয়ে অন্য সব জিনিস জন্য অন্য সকল বিষয় যেন আপনার এক ঘন্টার ভিতরে এক ঘন্টা এক ঘন্টার ভিতরে এক ঘন্টার ভিতরে আপনার দাগানো হয়ে যায় কনফিউশনগুলো পরে দাগাবো ওইটা পরে আসতেছি এক ঘন্টার ভিতরের জন্য আপনার অন্য সবগুলো দাগানো হয়ে যায় পঁয়তাল্লিশ মিনিট সময় রাখবেন ইংরেজি ম্যাথ মানসিক দক্ষতার জন্য পঁয়তাল্লিশ মিনিট সময় আবার বলতেছি পঁয় পঁয়তাল্লিশ মিনিট সময় রাখবেন ইংরেজি ম্যাথ মানসিক দক্ষতার জন্য প্রথম এক ঘন্টা আপনি এগুলো দেখাবেন প্রথমে এক ঘন্টা অন্য সব বিষয়ে দেখাবেন এগুলো বাদ দিয়ে আর পরে পঁয়তাল্লিশ মিনিট দেখাবেন ইংরেজি ম্যাথ মানসিক দক্ষতা অবশ্যই দেখাবেন তারপরে বাকি যে পনেরো মিনিট থাকবে শুধু এই চিহ্ন তো এই মানে এই চিহ্ন যেটা আছে সেটা হলো বাকি পনেরো মিনিটের সময় জন্য রাখবেন যদি এই পনেরো মিনিটের মধ্যে কনফিউশন দূর হয় এবং আপনি একশো পার্সেন্ট কনফার্ম হন তাহলেই একমাত্র দাগাবেন আর যদি কনফিউশন দূর না হয় তাহলে আপনি দাগাবেন না এটা এখন আসতেছি আর কিছু কথা বাকি আছে সেগুলো বলার জন্য এখন হ্যাঁ এখন পরীক্ষা শুরুতে আমি আবার বলতেছি আপনার পরীক্ষা আপনি পাস বা ফেল নির্ধারণ করবে প্রথম কোন বিষয়টা আপনি দাগান প্রশ্ন দাগানো শুরু করলেন কারণ প্রথম এমন একটা কোশ্চেন আপ এমন একটা সাবজেক্ট আপনি চুজ করলেন যেটা আপনার মানে কোশ্চেন সলভ করতে করতে মাথা ঘুরে গেছে মন নষ্ট হয়ে গেছে আমি পাড়া জিনিস ভুল করে ভুল করে বসে আছি এরকম এরকম যেন না হয় এই জন্য প্রথমে সহজ জিনিস দিয়ে শুরু করবেন এখন দেখুন আমি লাল কালি দিয়ে লিখেছি কারণ কিছু কারণ আছে এগুলো সতর্কতামূলক বাণী কখনও গণিত মানসিক দক্ষতা দিয়ে পরীক্ষা শুরু করবেন না কারণ মাথা হ্যাং হয়ে যাবে মাথা নষ্ট হবে মন নষ্ট হবে সর্বোপরি আপনার পরীক্ষাটা খারাপ হবে কারণ আপনার অনেক ইজি ইজি জিনিস আপনি হয়তো ম্যাথের জন্য পারতেছেন না একটা একটা ম্যাথ আপনার একটা প্রশ্নের জন্য একটা ম্যাথের একটা প্রশ্নের জন্য এক থেকে দুই মিনিট সময় এর বেশি সময় দেওয়া যাবে না এক থেকে দুই মিনিট কিন্তু আপনার পারতেছেন না বলে ওইখানে একটা কোশ্চেনে যদি আপনি পাঁচ মিনিট খেয়ে ফেলেন তাহলে অন্য কোয়েশনে আপনি টাইম ম্যানেজমেন্ট করতে পারবেন না সুতরাং আমি আবার বলতেছি ম্যাথ এবং মানসিক দক্ষতা শুরু করবেন না ম্যাথ এবং মানসিক দক্ষতা সবার পরে করবেন সবার পরে করার পরে আপনার আপনার ব্রেনটা খুলে যখন অন্য অন্য সকল প্রশ্ন আপনি উত্তর করবেন আপনার ব্রেন এমনিতেই ফাস্ট ফাস্ট হয়ে যাবে তখন ইংরেজি ম্যাথ মানসিকতা খুব সহজেই আপনি সমাধান করতে পারবেন প্লাস বলুন ওই যে বাকি যে পনেরো মিনিট সময় রেগেছেন আর ওই পনেরো মিনিট যে কনফিউশন দূর করবেন না তখন আপনার মাথা খুলে যাবে আপনি খুব ব্রেন খুব তাড়াতাড়ি কাজ করবে তখন দেখেই এগুলা সমাধান করতে পারবেন আর একটা দুই নম্বর সর্বোচ্চ মনোযোগ দিয়ে পরীক্ষা দিবেন সর্বোচ্চ মনোযোগ মানে এর উপরে আর কোনো মনোযোগ নাই এটা আপনার জীবনের মানে একটু আজকে শেষ কাজ এটা হলো সর্বোচ্চ মনোযোগ দিয়ে কাজ করবেন এরকম হইতে হবে মানে অন্য কোনো কিছু হয়ে যাক আমার মনোযোগ যেন তিল থেকে তাল না হয় আমার মনোযোগ যেন একশো থেকে একশো থাকে অন্যদিকে যেন মনোযোগ দেওয়া যাবে না এটা এখন পরীক্ষা হলে কি কি করা যাবে না অন্য দেখা যাবে না যদিও অনেকটা দেখেন তাহলে অন্ধভাবে দাগানো যাবে না অন্য একজন বলল আপনি দাগাই দিলেন পরে আসে দেখলেন ভুল হইল তখন আপনার তার উপর বদ দেওয়া যাবে তারপরে মেজাজ খারাপ হবে সুতরাং কি দরকার আপনি কাউকে দেখাবেন না যদি দেখ যদিও এক দুইটা কোয়েশ্চেন দেখেন আপনি বিবে বিবেক বিবেচনা করে দেখাবেন কারণ এখানে সবাই হলো আপনার প্রতিযোগী আপনাকে আপনার আপনার প্রতিযোগিতা হবে সর্বোচ্চ পঞ্চাশ হাজার মানুষের সাথে এখানে চার লাখ পরীক্ষা দিচ্ছে চার কিন্তু পরীক্ষার্থী নয় এখানে সাড়ে তিন টাকা এমনি আসছে আর বাকি পঞ্চাশ হাজার হলো মাত্র হাজার এই ভিতরে আপনার পনেরো হাজারের ভিতরে আনতে হবে সুতরাং বুঝতেই পারতেছেন আপনার প্রতিযোগিতাটা কেমন সবাই চাইবে আমি আপনি যেন ফেল করুন সে যেন পাশ করে আপনি তার তার থেকে কম পান সবাই চাইবে সে পাস করুক আপনি ফেল করুন সবাই চাইবে এটা আমি যদি আপনি যদি আমার আমার পদে আমিও তাই চাইতাম এটা সবার এটা মানসিক প্রবৃত্তি আপনিও তাই চাইবেন সুতরাং কারোটা অন্ধভাবে দেখে দাগাবেন না বিচার বিবেচনা করে দাগাবেন পরীক্ষার হলে বন্ধুত্ব পাতানো যাবে না অনেকে আছে পাশের জন্য বলছে বন্ধু দেখা দিলেন বা কোনো সুন্দর একটা মেয়ে পাশে আছে তার নাম বা বিতরণ হচ্ছে আপনি পরবর্তীতে কল দেবে সবই ট্র্যাপ সুতরাং আপনার কাছ থেকে কোয়েশ্চেন আপনার থেকে উত্তর হাতানোর ধান্দা এটা কোনো কোনো দরকারই নেই আপনি আপনার মতো পরীক্ষা দিবেন সে তার মতো পরীক্ষা দেবে বন্ধু এতদিন যেহেতু বন্ধুত্ব হয় না এই এক এই এক ঘন্টার বা দুই ঘন্টার খাতিরে আপনার বন্ধুত্ব করার কোনো দরকার নেই এটা একটা আর চুপচাপ থাকবে অনেকেই আছে পরীক্ষা হলে অতিরিক্ত কথা বলে এটা কি ওইটা কি এটা কি ওটা কি মানে পরীক্ষা শুরু হওয়ার আগে এটা কি ওটা কি মানে মাথা একদম গরম করে ফেলে মাথা ঠান্ডা রাখা পরীক্ষা ভালো করার প্রথম উপায় আপনি যা পড়ছেন তাই সর্বোচ্চ এর উপরে মনে মনে করবেন আমি সবচেয়ে বেশি পড়ছি এর থেকে ভালো অন্য কেউ পড়ে নাই তবে আমি আবার বলতেছি আপনার পরীক্ষা ভালো হওয়ার প্রথম উপসর্গ হলো আপনার আপনি চুপচাপ শান্ত কাম ডাউন থাকা কখনো উত্তেজিত কোনো অবস্থাতে আপনার উত্তেজিত হওয়া যাবে না চুপচাপ থাকা চুপচাপ করে পরীক্ষা দিবেন কোনো উচ্চ করবেন না পরীক্ষাটা ভালো হবে কিন্তু আপনি পরীক্ষা শুরু হওয়ার আগেই এটা কি বাংলাদেশের রাজধানী কোথায় এটা ভুলে গেছি ওইটা কি কোয়েশন জিজ্ঞেস করছেন ওই কোশ্চেন জিজ্ঞেস করতেছেন এটা হলে আপনার মাথা গরম হয়ে যাবে হ্যাঁ সেও হয়তো ভুল উত্তর দেবে আপনার তো মিলবে না মাথাটা গরম হয়ে যাবে পরীক্ষাটা খারাপ হবে এটা করবেন না আর এটা হলো আমি প্রায়ই যখন পরীক্ষা দিতাম আমি দেখি অনেক মানুষ পরীক্ষার হলের বাইরে পড়তেছে পরীক্ষার পাঁচ মিনিট আছে পাঁচ মিনিট পরে আপনি হলে ঢুকবেন তাও সে পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে আপনার মাথা একটু রেস্ট দেন মাথা একটু শান্ত করার চেষ্টা করেন আপনি যে পড়তেছেন এটাই যে পরীক্ষায় আসবে সে কোনো গ্যারান্টি আছে এমনও আছে যে আপনি পাঁচ মিনিট হয়তো পরীক্ষার হলে আসার আগে হয়তো পাঁচ মিনিট নিজ দেখে আসছেন ওইখান থেকে একটু কোয়েশন আসছে আবার ছয় মাস যে পড়ছেন ওইখান থেকে কোয়েশন আসলো না কিছু করার আছে কিছু করার নাই সুতরাং পরীক্ষার হলের বাইরে বা পরীক্ষা হলে ঢোকার আগে মাথা সবসময় শান্ত রাখবেন যা শান্ত রাখ যদি মাথায় জল দেওয়া হয় জল দিতে দরকার হয় জল দিবেন শান্ত রাখার জন্য যদি এটা চকলেট খাইতে দরকার হয় চকলেট খাবেন কিন্তু মানে তখন অতিরিক্ত পড়াশোনা করে আর মাথাটা নষ্ট করবেন না আমি মানে কি দেখি বাইরে কি তো মানে এটা পড়তেছে ওইটা পড়তেছে এয়ার টেনে পড়তেছে ওই ওইটা পড়তেছে কি দরকার পড়ার এই পরীক্ষাটা এই এই পজিশনে যে আসবে কোনো গ্যারান্টি আছে আর আসলে যে আপনি পারবেন আপনার মনে থাকবে তার কোনো গ্যারান্টি আছে মাথা ঠান্ডা করেন ঠান্ডা করার জন্য একটা জোরে একটা দম নেন দম নিয়ে মাথা ঠান্ডা করেন কুল ডাউন আপনার ঈশ্বরের নাম স্মরণ করেন আপনার ভগবানের নাম স্মরণ করেন আপনার আল্লাহর নাম স্মরণ করেন তারপরে পরীক্ষাটা দেন পরীক্ষাটা ভালো হবে হুম মাথা গরম করবেন সব সবসময় চেষ্টা চেষ্টা থাকবে আপনার শান্ত থাকা যত বেশি শান্ত থাকবেন পরীক্ষা তত বেশি ভালো হবে হ্যাঁ অশান্ত মনে যেমন আমি একটা কথা বলতেছি একটা উদাহরণ দিই আপনি যেমন আপনি ঝড়ের মধ্যে যেমন মোমবাতি জ্বালাইতে পারবেন না মোমবাতি শুধু একমাত্র আপনার শান্ত জায়গায় বা জায়গায় বাতাস কম সেখানে জ্বলবে শুধু ঠিক তেমনি হলো আপনি অশান্ত মনে কখনও ভালো পরীক্ষা দিতে পারবেন না শান্ত মনে আপনি হয়তো খারাপ পরীক্ষা দিতে পারবেন না পারার কারণে কিন্তু শান্ত পড়াশোনা করে থাকে আর মনটা শান্ত থাকে আপনি অবশ্যই পরীক্ষাটা ভালো হবে এটা এখন আর এটা হলো একশো পার্সেন্ট কনফার্ম না হলে দাগাবেন না কারণ আপনি আবার বলতেছি একশো পার্সেন্ট কনফার্ম না হলে আপনি দাগাবেন না কারণ একটা কোয়েশ্চেন যদি ভুল হয় তাহলে সাথে সাথে কিন্তু পয়েন্ট ফাইভ আপনার পাড়া কোশ্চেন থেকে চলে যাবে পাড়া উত্তর থেকে চলে যাবে সুতরাং মনে রাখবেন একশো পার্সেন্ট কনফার্ম না হয়ে কোয়েশ্চেন দাগাবেন না আর আরেকটা জিনিস যেটা সবচেয়ে মনে করা জিনিস আরেকটা বলি প্রশ্ন পড়ার পর যদি অপশন দেখে আপনার মনে হয় উত্তর এটা তাহলে বুঝতে পারবেন উত্তর ওইটাই মানে আপনার যেই মানে প্রশ্ন পড়ার পর যে অপশনে আপনার চোখটা আটকে যাবে উত্তর সেটাই হবে এটাই একশো পার্সেন্ট সত্য কথা আবার যদি আপনার মন মন বলে যে কনফিউশন আছে তাহলে আপনি দাগাবেন না গুল চিহ্ন দিয়ে চলে যাবেন দাগাবেন না পরবর্তীতে পরবর্তী পনেরো মিনিটে দাগাবেন এটা একটা এই জন্যই বলি পীলিতে টিকার প্রস্তুতি হলো পড়ার পড়ার আর পড়া কারণ যত বেশি পড়বেন আয়টা যত বেশি পড়বেন তত বেশি আপনার চোখে ওই জিনিসটা ছেপে থাকবে হুম দেখবেন আপনি একটা সভায় গেছেন অনেক অনেক মানুষ হঠাৎ একজনের একজনের মুখে দিকে তাকিয়ে আপনি চোখ স্থির হয়ে যাবে মানে কি একজনের মানে ওই মানুষটাকে আপনি আগে কোথাও দেখেছেন বা আগে হয়তো মনে পড়তেছে না কিন্তু আপনার চোখ সে সে রিকগনাইজ করে ফেলছে ঠিক প্রশ্নগুলো এরকমই আপনি প্রশ্ন পড়ার পরে যেই উত্তরে আপনার চোখটা থেমে যাবে উত্তর সেটাই হবে হুম কারণ হয়তো ব্রেন ভুলে গেছে কিন্তু আপ আপনি ভুলে গেছেন কিন্তু ব্রেন হয়তো ভুলে নাই ব্রেন চোখে বলে দিছে এই এই উত্তর এটা হবে মানে উত্তর এটাই হবে আমি আবারও বলতেছি প্রশ্ন পড়ার পরে আপনার চোখ যেই যে অপশানে গিয়ে থেমে যাবে মানে যেটা চেনা চেনা লাগতেছে সেটাই হলো উত্তর যদি আপনার মন বলে যে না কনফিউশন হচ্ছে চোখ দুইটার উপর এটা হবে না ওইটা হবে দুইটা অপশানে থেমে যাচ্ছে তাহলে কনফিউশন তাহলে সেই জায়গায় আপনি একটা বৃত্ত দিয়ে অন্য আরেকটা কোয়েশনে আগায় যাবেন কখনো সময় নষ্ট করবেন না আমি আবার বলতেছি কখনো সময় নষ্ট করবেন না একটা কোশ্চেন পারেন না কখনো সময় নষ্ট করবেন না পরবর্তী কোয়েশনে যান এটা আর হলো কৌশল অনুসরণ কর এতক্ষণ যা বললাম সবই হলো কৌশল সেই কৌশলগুলো আপনার অনুসরণ করেন এই ভিডিওটাকে যদি আপনার বুঝতে বস অসুবিধা হয় বারবার দেখেন কিন্তু আমি যেগুলো বললাম সেগুলো হয়তো লিখে রাখেন তারপরও আপনি এই কৌশলটা অনুসরণ করেন আপনার ভালো হবে আর একটা অনেক জিনিস আসলে বলতে বলতে ভুলে যায় এই জন্য বারবার ভিডিও তৈরি করতে হয় আরেকটা হলো পরা আপনি যত বেশি পড়বেন চোখ তত বেশি এক্সারসাইজ করবে আপনার অনেক বছর মনে থাকবে হয়তো আপনার টু দ্য পয়েন্ট মনে থাকবে না কিন্তু চোখ হয়তো বলে দেবে মনে মনে রাখবে এই কোয়েশ্চেনটা চেনা চেনা লাগতেছে এই এর গঠনটা চেনা চেনা লাগতেছে তখন আপনার বলে দেবে উত্তর সেটাই হবে এটা আর এটা কিছু বলার ছিল ভুলে গেলাম আরেক দিন হয়তো ভিডিও বানাবো বানায় আমি বলবো কী জিনিসটা ভুলে গেছি মনে হয় আর কি আমি বলবো আর ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল আজকে ভিডিওতে যদি কিছু উপকার পান আপনারা জানাবেন আর কী কী বিষয়ে নিয়ে ভিডিও বানানো যায় সেটাও বলবেন আমি ভিডিও লিখে লিখে আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব আজকের জন্য এই পর্যন্তই ধন্যবাদ